প্রিয় ছাত্রছাত্রীরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আরও একটি এসকিউএলের পার্ট নিয়ে এসেছি, অর্থাৎ এসকিউএল কি তোমাদের পরীক্ষাতে কিন্তু করতেই হবে, অর্থাৎ এসকিউএল একটা থাকবে পরীক্ষাতে, এবং সেই অনুযায়ী কিন্তু দুটো অংশ এর আগে পার্টে আলোচনা করেছিলাম, যেখানে দেখেছিলাম টেবিল থেকে কীভাবে ডাটা Insert করবে এবং টেবিলটি কীভাবে তৈরি করবে। তো তোমরা যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। তাও আজকে আমি তোমাদেরকে দুটো অংশ দেখিয়ে দেবো এবং সেগুলো দেখলে তোমরা আরও খুবই ইজি হবে, তাই তোমরা সেগুলো দেখে নিতে পারো। এছাড়া এখানে তিনটে প্রশ্ন যুক্ত করা আছে, যেমন এক নম্বর বলে দেওয়া আছে যে সমস্ত এমপ্লয়ীদের নাম এস দিয়ে শুরু, তাদের রেকর্ড কীভাবে দেখাবে, যে সমস্ত এমপ্লয়ীদের ঠিকানা জয়নগর তাদের নাম ও ঠিকানা দেখাও, এমপ্লয়ীদের রেকর্ডগুলি স্যালারির অধক্রমে সাজাও। তো এগুলো কীভাবে করবে সমস্ত কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। তো এখানে দেখো যে দেওয়া আছে প্রথমে টেবিলটা, এই টেবিল থেকে আমাদের প্রথমে বুঝতে হবে টেবিলটির নাম কি, এমপ্লয়ি টেবিল, এবং এই টেবিল থেকে আমাদের প্রথমে বের করতে হবে প্রাইমারি কী কী রয়েছে। তো প্রাইমারি কি মানে আমরা কি বলতে পারি, অর্থাৎ টেবিল থেকে যে কলামটি সব থেকে ইউনিক অর্থাৎ অদ্বিতীয় অর্থাৎ আলাদা বা পৃথক বলতে পারি, সেটাকে আমরা বলবো প্রাইমারি কি। যেমন এখানে দেখো অ্যাড্রেস, অ্যাড্রেস এখানে জয়নগর এখানেও রয়েছে, এখানেও রয়েছে, অর্থাৎ এখান থেকে আমরা কি বলতে পারি, যখন এখানে একই রকম থাকবে সেটা কিন্তু আমরা প্রাইমারি কি বলতে পারি না। তাহলে এখানে অ্যাড্রেসটা কিন্তু প্রাইমারি কি নয়, বেসিকও এখানে কিন্তু সবার অ্যাড্রেস যে স্যালারি রয়েছে পঁচিশ হাজার দু লক্ষ হতে পারে, তো এটাকে আমরা প্রাইমারি কি ধরতে পারবো না। নেম কিন্তু একই রকমভাবে কিন্তু সবার একই রকম হতে পারে, অনেকেরই কিন্তু একই রকম হতে পারে, তো এটাকে আমরা নেবো না। শুধুমাত্র এমপ্লয়ি আইডি দেখো এখানে দেওয়া আছে এক দুই তিন চার, অর্থাৎ এখানে আমরা এমপ্লয়ি আইডিটাকে আমরা প্রাইমারি কি ধরবো, ঠিক আছে। তাহলে আমরা প্রথম প্রশ্ন উত্তর আমরা কী লিখবো, যেটা রয়েছে অ্যান্সার হিসেবে। তাহলে এখানে সিনট্যাক্সটা কী লেখা হবে, create, C R E A T, create table. Table name এখানে কী ছিল, এমপ্লয়ি, সেটা আমি এখানে লিখলাম Create টেবিল এমপ্লয়ি, ঠিক আছে। এ চলে যাবো নিচে, দিয়ে প্রথমে কী রয়েছে এখানে, প্রথমে দেখো রয়েছে এখানে ইআইডি, তো ইআইডি প্রথমে লিখবো, ইআইডি দিয়ে আমাদের দিতে হবে Datatype. তো এইডি কী হতে পারে, এখানে যেহেতু সামনে দেখো ই জিরো জিরো ওয়ান রয়েছে, অর্থাৎ এখানে ইন্ট নিতে পারবো না, তাই আমরা এখানে নেবো varchar, V A R C H A R varchar. Size দিতে হবে এখানে আমি লিখলাম দশ। দেওয়ার যেহেতু আমরা বলেছিলাম যে ইআইডি এখানে প্রাইমারি কি, তাই আমরা এখানে প্রাইমারি কি বলে লিখব, প্রাইমারি কি, ঠিক আছে। পরে দেখো এখানে রয়েছে নেম, নেম রয়েছে, প্রথমে আবার নেম লিখবো নিচু করে, আবার এখানে লিখলাম নেম, নেমটা এখানে আমরা ভার্চার লিখতে পারি Datatype হিসেবে। এই চার ভার্চার কি ইন্ট কি অলরেডি আমি প্রথম পার্টে দেখেছিলাম, তারও লিঙ্ক এখানে দেওয়া আছে, তোমরা কি ডাটা টাইপগুলো দেখে নেবে। এখানে এখানে দেখুন সাইজ লিখতে পারি আমরা এখানে কুড়ি, ঠিক আছে, এটা কমাগুলো হবে শেষে শেষে। পরে এখানে রয়েছে বেসিক, বেসিক এখানে সবগুলো সংখ্যা রয়েছে, তাই আমরা এখানে লিখবো ইন্টিজার। এবার এখানে লিখলাম বেসিক, প্রত্যেকটি কলাম আমাদেরকে এক এক করে নিচে নিচে করে লিখতে হবে। ইন্টিজার এখানে দিলাম দশ, কারণ দশটা ডিজিটের মধ্যে লেখা হচ্ছে, কমা। শেষে দেখা এখানে রয়েছে অ্যাড্রেস, এবার আমরা অ্যাড্রেসটা লিখব, অ্যাড্রেস এটাও লিখলাম এখানে ভার্চার, যেহেতু এখানে অ্যাড্রেস বড় হয় তাই আমরা এখানে পঞ্চাশ দিলাম। যেহেতু এখানে আমাদের শেষ হয়ে গেছে কিছু নেই, তাই আমরা এখানে সেমিকোলন দিয়ে এটা শেষ করলাম। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। এবার দেখো দু নম্বর প্রশ্নের উত্তর কী রয়েছে এখানে। দু নম্বরে কী রয়েছে, টেবিলটিতে ডাটা Insert করার জন্য এসকিউএল কমান্ডটি কী হবে। তাহলে ডাটা Insert করার জন্য কী ব্যবহার হবে, Insert কমান্ড ব্যবহার করবো আমরা। তাই আমরা কী লিখবো এখানে, insert into, insert into table name কী ছিল, এমপ্লয়ি, প্রথম বন্ধনী শুরু। এরপর এখানে কোন কোন আইডিগুলো দেওয়া ছিল, অর্থাৎ কী কী এখানে কলামগুলো ছিল, কী কী ছিল এখানে কলামগুলো, সেগুলো আমরা এক এক করে লিখব। প্রথমে ছিল E I D, E underscore I D, পরে ছিল নেম, পরে ছিল বেসিক, পরে ছিল অ্যাড্রেস, সেগুলো এক এক করে লিখে দিলাম আমরা। ঠিক আছে, এবার চলে যাব নিচে, দিয়ে এখানে লিখবো values, V A L U E S, values, প্রথম বন্ধনী শুরু। দেওয়ার পর আমরা চলে যাবো টেবিলে। টেবিলে দেখবো প্রথমে কী দেওয়া আছে, কী ছিল, একটা একটা রো অনুযায়ী লেখা হবে, রো অনুযায়ী। ঠিক আছে, তাহলে প্রথমে কী রয়েছে ই জিরো জিরো ওয়ান, তারপরে এস বাসু পঁচিশ হাজার জয়নগর, এটা আমরা কমা কমা দিয়ে লিখে দেবো। প্রথমে কী ছিল এস বাসু, সরি ভুল বললাম, প্রথমে ছিল ই জিরো জিরো ওয়ান, তারপরে ছিল এস বাসু, তারপরে ছিল পঁচিশ হাজার, তারপরে ছিল জয়নগর। ঠিক আছে, এবার প্রত্যেকটাকে আমাদেরকে সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখতে হবে। ঠিক আছে, এখন আবার নিচে চলে আসবো, নিচে আবার কি লিখবো, তারপরে কী ছিল E zero zero two, E zero zero two D Das, sorry B Das উনত্রিশ হাজার এবং মহুরাপুর। ঠিক আছে, পরে এটা লিখবো আবার কীরকমভাবে E zero zero two বি দাস উনতিরিশ হাজার, অ্যাড্রেসটা ছিল মহুরাপুর। একই রকম এটাকে আমরা কোটেশনের মধ্যে রাখবো। পরে কী ছিল ই জিরো জিরো থ্রি, সেখানে কি ছিল এস রয় তেইশ হাজার জয়নগর, এটা লিখে দেবো এখানে E zero zero three S Roy তেইশ হাজার আর হচ্ছে জয়নগর। একই রকমভাবে পুরোটা আমরা সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখবো। আর লাস্ট ওয়ান রয়েছে কি E zero zero four T Haldar তেত্রিশ হাজার বাহুরা, এটা আমরা লিখে নেবো। শেষ যেটা সেটা লিখে দিলাম E zero zero four T Haldar তেত্রিশ হাজার বহুরা। ঠিক আছে, এটা শেষ হয়ে গেছে। এটা লিখে দিলাম এখানে। দেওয়ার পরে যদি এখানে আমাদের শেষ, তাই আমরা এখানে সেমিকোলন দিয়ে শেষ বুঝিয়ে দেবো। এটা হয়ে গেল। এটা হচ্ছে দুটো অংশ, অর্থাৎ টেবিল থাকলে টেবিলে কালামটা কীভাবে তৈরি করবো, Create টেবিল দিয়ে শুরু করেছিলাম, এবং Insert বলে আমরা Insert ইনটু দিয়ে শুরু করব। ঠিক আছে, এবার স্টেপটা তোমরা ভালো করে দেখে রাখো। এই স্টেপ থেকে কিন্তু তোমরা টেবিল থাকলে লিখতে সুবিধা হবে, টেবিল না থাকলে একটু অসুবিধা হবে। টেবিল না থাকলে কেমন হবে এর আগে পার্টে আমি দেখিয়েছিলাম, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবার আমরা করবো কোয়ারিগুলো। এক নম্বর কোয়ারি কী বলে দেওয়া ছিল, যে এমপ্লয়ীদের নাম এস দিয়ে শুরু তাদের রেকর্ড দেখাও। তখন আমরা কী ব্যবহার করবো, তখন আমরা ব্যবহার করবো লাইক স্টেটমেন্ট। যখন বলবে এস দিয়ে শুরু, এস দিয়ে শেষ কিংবা এস বর্তমান, তখন আমরা এখানে ব্যবহার করবো লাইক স্টেটমেন্ট, লাইক। ঠিক আছে, তাহলে লেখাটা হবে কি, আর এখানে কি বলছে সমস্ত রেকর্ড দেখাতে বলে দেওয়া ছিল, তাই আমরা এখানে কি লিখব, তিনের দাগের প্রশ্নের উত্তর কী হবে, my S Q L select, S E L E C T select, সমস্ত দেখাতে বলছে, তাই আমরা এখানে ব্যবহার করবো অল। এটাকে বলা হয় অ্যাস্ট্রিক, এটাকে আমরা অলসে ব্যবহার করব। ফ্রম টেবিল কী ছিল, এমপ্লয়ি, অর্থাৎ কী হবে সমস্ত কলামগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাবো। প্রশ্নটা কী ছিল, যাদের নাম এস দিয়ে শুরু, তাহলে আমরা লিখবো Where, নিচে লিখবো Where. কি বলেছে, এমপ্লয়ীদের নাম অর্থাৎ নেম, তাই তো, তাহলে আমরা কি লিখবো where name like, name লাইক কি বলে দিল, এস দিয়ে শুরু। আর আমরা কি জানি, আমরা জানি যে লাইক স্টেটমেন্টের দুটো ওয়াইল্ড কার্ড রয়েছে, একটা হচ্ছে পার্সেন্টেজ চিহ্ন আর একটা হচ্ছে আন্ডারস্কোর। এই দুটো ব্যবহার করা হয়। কখন ব্যবহার করা হয়? যখন বলবে এস দিয়ে শুরু তখন আমরা সামনে ব্যবহার করব, সরি যখন বলবে এস দিয়ে শুরু তখন ব্যবহার শেষে ব্যবহার করব, আর যখন বলবে এস দিয়ে শেষ তখন আমরা প্রথমে ব্যবহার করবো, মানে উল্টোটা। তাহলে এখানে বলছে এস দিয়ে শুরু, তাই আমরা শেষে ব্যবহার করব, ঠিক আছে। অর্থাৎ কী লেখা হবে, এস পার্সেন্টেজ কোটেশনের মধ্যে রাখবো এবং সেমিকোলন। যখন বলবে এস দিয়ে শেষ তখন আমরা পার্সেন্টেজটা সামনে নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন কি বলেছে, যে সমস্ত এমপ্লয়ীদের ঠিকানা জয়নগর তাদের নাম এবং ঠিকানা দেখাও। তাহলে এখানে বলেই দিয়েছি তাদের নাম এবং ঠিকানা দেখাতে হবে, এখানে কিন্তু কোনো বলে দেওয়া ছিল না, তাদের রেকর্ডগুলো আমি এখানে সমস্ত লিখেছিলাম। এখানে যেহেতু বলে দিয়েছি তাদের নাম এবং ঠিকানা দেখাও, তাহলে আমাদেরকে এটা উল্লেখ করতে হবে, এবং ঠিকানা বলে দিয়েছে জয়নগর, ঠিক আছে। তাহলে এটা কীভাবে লেখা হবে, চার দিকে প্রশ্নের উত্তর my S Q L greater than select, এখানে বলে দিয়েছিল কি তাদের নাম এবং ঠিকানা দেখাও, অর্থাৎ select name comma address, address from table name কী ছিল, এমপ্লয়ি, ঠিক আছে। এবার আমাদের কন্ডিশন কি বলেছে, যাদের ঠিকানা হচ্ছে জয়নগর, তা আমরা কি লিখবো, হোয়ার হোয়ার অ্যাড্রেস, ঠিকানা মানে অ্যাড্রেস রয়েছে এখানে, অ্যাড্রেস বলেছে অ্যাড্রেস, অ্যাড্রেস ইন, ইন ব্যবহার করা হবে, ইন ব্র্যাকেটের মধ্যে লেখা হবে জয়নগর, এখানে শেষ, তাই আমরা এখানে সেমিকোলন দেবো, ঠিক আছে। তাহলে এখানে জয়নগরে কজন আছে, দুজন আছে, কে কে আছে, S E zero zero one আর ই জিরো থ্রি, এগুলো আউটপুট দেখাতে হবে। আউটপুটটা কেমন দেখাতে হবে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো, আজকে আমরা শুধুমাত্র কোয়ারিগুলো দেখিয়ে দিচ্ছি। শেষে কি বলছে দেখো, এমপ্লয়ীদের রেকর্ডগুলি স্যালারির অধক্রমে সাজায়। অধক্রম কি ইংরেজিতে আমরা কি বলি, ডি অ্যাসেন্ডিং বলা হয়। অর্থাৎ এখানে স্যালারি যে বলে দিয়েছে অধক্রম, তো এই জন্য ব্যবহার করা হয় কি, এখানে ব্যবহার করা হয় অর্ডার বাই। অর্ডার বাই বলে একটা ক্লজ রয়েছে, অর্ডার বাই। এটা আবার দুই প্রকার, কি কি, এক হচ্ছে অ্যাসেন্ডিং, অ্যাসেন্ডিং অর্ডার, আর দুই হচ্ছে এখানে ডি অ্যাসেন্ডিং অর্ডার।
Descending order. Ascending মানে কি? মানের ঊর্ধ্বক্রম, মানের ঊর্ধ্বক্রম। আর ডিঅ্যাসেন্ডিং মানে হচ্ছে মানের অধঃক্রম, ঠিক আছে। আর যখন বলবে অ্যাসেন্ডিং, অ্যাসেন্ডিং বলে আমরা বাই ডিফল্ট লিখতে পারি, অর্থাৎ যখন আমরা অ্যাসেন্ডিং লিখে দেবো শুধুমাত্র লিখবো অর্ডার বাই, তখন আমরা অ্যাসেন্ডিং কাজ করবে বাই ডিফল্ট। আর যখন বলবে অধঃক্রম তখন কিন্তু আমাদের ব্যবহার করতে হবে ডিইএসসি, এটা লিখতে হবে, তখন আমরা ব্যবহার করা হবে ডিঅ্যাসেন্ডিং। অনেকে কিন্তু এখানে অনেকে লেখে এএসসি লেখা যেতে পারে, না লিখলেও চলবে, কিন্তু আমাদের যখন বলবে ডিঅ্যাসেন্ডিং অর্থাৎ অধঃক্রম তখন আমাদের ডিইএসসি লিখতে হবে। এবং যখন আমরা এখানে লিখেছিলাম প্রত্যেকটি কন্ডিশনের শেষে Where ব্যবহার করেছিলাম না, প্রত্যেক ক্ষেত্রে Where ব্যবহার করা ছিল, কিন্তু মনে রাখতে হবে অর্ডার বাই থাকলে এখানে কোনো Where ব্যবহার করা যাবে না, Where হবে না, ঠিক আছে। অর্থাৎ আমাদেরকে ডাইরেক্ট অর্ডার বাই লিখতে হবে। তাহলে এখানে বলেছে রেকর্ডগুলি স্যালারি এর অ্যাসেন্ডিং, ডি অ্যাসেন্ডিং বলে দেওয়া, সেটা আমরা কী লিখবো কোয়ারিটা এভাবে লেখা হবে। এটা পাঁচ নম্বর প্রশ্ন উত্তর, my SQL greater than সমস্ত জায়গাতে বলে দেওয়া আছে, তাই আমরা সিলেক্ট অল ব্যবহার করব, অল ফ্রম এমপ্লয়ি। তাহলে কি বললাম এক্ষুনি, যখন বলবে অর্ডার বাই তখন কিন্তু আমাদের Where ব্যবহার করা হবে না, ডাইরেক্ট আমরা লিখব অর্ডার বাই। অর্ডার বাই বলে দেওয়া ছিল কি স্যালারি, তাহলে আমরা লিখব order by salary D E S C, অর্থাৎ ডি অ্যাসেন্ডিং সেমিকোলন। তখন কী হবে, তাহলে স্যালারি বলে দেওয়া ছিল, তাহলে এখানে যে স্যালারিটা দেওয়া আছে বেসিকটা, এই যে বেসিকটাকে স্যালারি বলছি আমরা, অধঃক্রম অর্থাৎ সব থেকে বড়টা উপরে চলে যাবে, উনত্রিশ, প্রথমে যাবে তেত্রিশ হাজার, উনত্রিশ হাজার, তারপরে পঁচিশ, তারপরে তেইশ, এলেমেন্ট সাধারণ। আউটপুটটা কেমন দেখাতে হবে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা কিন্তু টেবিলটা এখানে তুলে নাও এবং যে প্রশ্নগুলো এখানে দিয়েছি সেই প্রশ্নটাও তুলে নাও, তারপরে যে কোয়ারিগুলো আমি দিয়েছি কোয়ারিগুলো তোমরা কিন্তু এক এক করে তুলে নিয়ে ভালো করে প্র্যাকটিস করো। যেখানে সমস্যা হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং পরবর্তী ভিডিওতে কীভাবে আউটপুট দেখাবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।